সেন্ট মার্টিন হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র। সেন্ট মার্টিন দ্বীপ, যার অপ্রতিরোধ্য প্রাকৃতিক সৌন্দর্য, জীবন বৈচিত্র্য আর ট্রাভেল প্রিয় মানুষের জন্য স্বপ্নের গন্তব্য। সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত একটি ক্ষুদ্র প্রবাল দ্বীপ। আয়তন প্রায় ৮ বর্গ কিলোমিটার। স্থানীয়ভাবে নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত, কারণ এখানে প্রচুর নারকেল গাছ রয়েছে। প্রশাসনিকভাবে এটি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। সেন্ট মার্টিন দ্বীপের ইতিহাস ও নামকরণ। প্রথমে আরব বণিকরা জিঞ্জিরা নামে দেখতে আসতেন। ব্রিটিশ ভারতের সময় এটি সম্ভবত চট্টগ্রাম জেলার জেলা প্রশাসক মার্টিন নামে নামকরণ করা হয়, তাই পরবর্তীতে সেন্ট মার্টিন নামে পরিচিত হয়। দ্বীপটি তিনটি অংশে বিভক্ত: উত্তরপাড়া, যা নারকেল জিঞ্জিরা, দক্ষিণপাড়া এবং গলাচিপা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় উচ্চতা ৩.৬ মিটার এবং আশেপাশে প্রবাল প্রাচীর রয়েছে। এখানে রয়েছে প্রচুর জীববৈচিত্র্য, প্রবাল শামুক, ঝিনুক, সামুদ্রিক মাছ, পাখি, সামুদ্রিক কচ্ছপ প্রভৃতি। পর্যটন ও ভ্রমণ। দৃশ্যাবলী হিসাবে সমুদ্র সৈকত, প্রাকৃতিক প্রাচীর, ঘন নারকেল বাগান, পাশেই রাস্তা নির্মিত প্রত্নতান্ত্রিক স্থানাদি আকর্ষণীয়। ঘোরাফেরার জন্য সবচেয়ে জনপ্রিয় সময় নভেম্বর থেকে মার্চ পর্যন্ত। সেন্ট মার্টিনে যেতে হলে প্রথমে আপনাকে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হবে, তারপর চট্টগ্রাম থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে টেকনাফ এবং সেখান থেকে ট্রলার বা স্পিডবোটে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এবং এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এটি বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এক টুকরো স্বর্গ যেন। সেন্ট মার্টিন দ্বীপের সৌন্দর্য এতই মোহনীয় যে একবার চোখে দেখলে তা সারা জীবন মনে গেঁথে থাকে। দ্বীপটিকে ঘিরে রয়েছে নীলাভ সবুজ সমুদ্র, সেখানে ঢেউ এসে কূলে কূলে আছড়ে পড়ে। সূর্যোদয় আর সূর্যাস্তের সময় এই দ্বীপ রূপ হয়ে ওঠে অপার্থিব। সেন্ট মার্টির পানি যেন নীল জলের জাদু। সেন্ট মার্টিনের সমুদ্রের পানি অন্য অন্য সমুদ্র সৈকতের চেয়ে অনেক বেশি পরিষ্কার ও নীলাভ। পানি এতটাই স্বচ্ছ যে নিচের প্রবাল শামুক ও মাছ দেখা যায়। দ্বীপটির অভ্যন্তরে বিস্তীর্ণ নারকেল বাগান ও ঝাউ গাছের সারি দ্বীপটিকে করে তুলেছে আরও সবুজ ও প্রাণবন্ত। হালকা বাতাসে দুলে ওঠা গাছগুলো যেন মনের প্রশান্তি দেয়। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হওয়ায় এখানে রয়েছে নানান প্রকার প্রবাল, শামুক, ঝিনুক, সামুদ্রিক মাছ, কচ্ছপ, কখনো কখনো দেখা যায় লাল কাঁকড়া। সেন্ট মার্টিন দ্বীপের সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য এতটাই নয়নাভিরাম যে তা ছবি বা কবিতার মতো মনে হয়।
বিশেষ করে ছেঁড়া দ্বীপ নামক আলাদা অংশ থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা অনেক বেশি রোমাঞ্চকর। সেন্ট মার্টিনের ছেঁড়া দ্বীপ। দ্বীপের দক্ষিণ পাশে জোয়ারের সময় বিচ্ছিন্ন এবং ভাটার সময় সংযুক্ত হওয়া ছোট একটি অংশ আছে, যেটাকে বলা হয় ছেঁড়া দ্বীপ। এখানকার সৌন্দর্য আর নির্জনতা, নিঃসঙ্গতা এবং রোমান্টিক। সেন্ট মার্টিনের রাতের পরিষ্কার আকাশে অসংখ্য তারা ও জোনাকির আলো ভরে থাকে চারপাশ। মৃদু ঢেউয়ের শব্দ এবং বাতাসের শোঁ শোঁ ধ্বনি মনে হয় এক অনন্য প্রশান্তি আছে। দ্বীপ জুড়ে নিরিবিলি পরিবেশ, ব্যস্ততা নেই বললেই চলে। সেন্ট মার্টিন দ্বীপ যেন প্রাকৃতির এক মায়াময়ী সৃষ্টি। সেখানে একদিকে রয়েছে সাগরের নীলিমা, অন্যদিকে সবুজের ছায়া। এখানে গেলে মনে হয় ফিরে আসতে চায় না, কারণ এই দ্বীপ শুধু একটি স্থান নয়, বরং এক শান্তিময় অনুভূতি।